বিজেপি নেতাদের হাত পা ভেঙে দেওয়ার হুঁশিয়ারি জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির। হরিশ্চন্দ্রপুর ভালুকা বাজারে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে প্রতিবাদ সভা থেকে মালদা উত্তরের বিজেপি সাংসদ ও বিজেপি নেতাদের বেনজির আক্রমণ মালতীপুরের তৃণমূল বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির। গ্রামে ঢুকতে না দেওয়ার হুঁশিয়ারি, জুতোর মালা পরানোর নিদান। এদিন বক্তব্য রাখার সময় আব্দুল রহিম বক্সি বলেন, একদিকে মমতা ব্যানার্জি যখন উন্নয়নমূলক কাজ করছে, তখন অন্যদিকে বিজেপিরা পশ্চিমবঙ্গটাকে ধ্বংস করার চেষ্টা করছে। তারা চেষ্টা করছে পশ্চিমবঙ্গটাকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায়, ভারতবর্ষের ক্ষমতায় টিকে থাকা যায়। জেনে রাখো, বিজেপির বন্ধু নরখাদকদের দল, মানুষ হত্যাকারীর দল। নরখাদক যেমন মানুষের রক্তের জন্য খা খা করে, বিজেপির ওই বড় নরখাদক আর কিছু দালাল পুষেছে পশ্চিমবঙ্গের বুকে, যারা টিভিতে মুখ দেখায় বিরোধী দলনেতা হিসেবে। সেই নরখাদক জেনে রাখো, তৃণমূল কংগ্রেসের কর্মীরা তোমাদের ওই দুই হাত পা ভেঙে চুরমার করে দেবে। আগামী দিনে প্রত্যেকটা নরখাদকের দাঁত ভেঙে দেবো আমরা। গরিব মানুষের স্বার্থে লড়াই হবে মমতা ব্যানার্জির নেতৃত্বে। আগামী দিনে পশ্চিমবঙ্গ পথ দেখাবে গোটা ভারতবর্ষকে।
প্রতিশ্রুতি তারা পূরণ করেননি। ও হে বিজেপিরা, তোমরা জানো, তোমরা তো তোমার বাড়িতে বেকার যুবক আছে, তুমি বিজেপির ঝান্ডা নিয়ে এলাকা এলাকায় ঘুরে মানুষকে বিভ্রান্ত করছো। তোমার ছেলেটা তো যারা বিএ পাস করে আছে বহু কষ্ট করে, তোমরা তো তোমার ছেলেটাকে পড়িয়েছিলে, তোমার ছেলের হাতে বিজেপি তো চাকরিটা দেয়নি, বলেছিল 2 কোটি চাকরি দিব, কই তোমার ছেলের হাতে তো 2 কোটি চাকরি নেই, একটা চাকরি। আজকে আমরা হিসাব চাই বিজেপির কাছে যে আজকে ভারতবর্ষের কোন জায়গায় 2 কোটি চাকরির একটা দিয়েছেন। পশ্চিমবঙ্গের ভালুকা এই বাজারের উপরে দাঁড়িয়ে একজন বিজেপির লোক মানুষ যদি এখানে দাঁড়িয়ে বলে দেন যে আমার ছেলেটা ওই 2 কোটি চাকরির মধ্যে থেকে একটা চাকরি আমাকে এখানকার খগেন মুর্মু যিনি এমপি, তিনি আমার ছেলের হাত ধরে নিয়ে গেছিলেন মোদির কাছে, অমিত শাহর কাছে, আমার ছেলেটা চাকরি পেয়েছে, রহিম বক্সু তুমি কেন চিৎকার করছো? তাহলে আমরা মাইকটা বন্ধ করে দিয়ে, রেলিটা বন্ধ করে দিয়ে এখান থেকে ফিরে বাড়ি চলে যাব। বিজেপির বন্ধুর বাড়িতেও প্রতারণা করেছে বিজেপিরা, বিজেপির বাড়িতেও তারা ঠকিয়েছে বিজেপির কর্মীদেরকে। আমাদের গ্রামের সাধারণ মানুষ, গরিব মানুষ, তারা ভুল বুঝে ধর্মের নামে বিভাজনটাকে মাথায় রাখতে পারে না, তাই তারা আজকে বিজেপির পিছনে পিছনে ছুটে বেড়াচ্ছে। একদিকে যখন মমতা ব্যানার্জি সামাজিক প্রকল্পের মধ্য দিয়ে প্রত্যেকটা গরিব মানুষের হাতে হাতে সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন, গ্রামে গ্রামে পথশ্রী রাস্তাশ্রী রাস্তার মধ্যে দিয়ে প্রত্যেকটা মানুষের জন্য রাস্তা করছেন, প্রত্যেকটা মানুষের জন্য যখন পিএইচইর মাধ্যমে পানীয় জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার চেষ্টা করছে, ওটাকে ধ্বংস করার চেষ্টা করছে। তারা চেষ্টা করছে যে পশ্চিমবঙ্গটাকে কিভাবে শেষ করে দেওয়া যায় আর ভারতবর্ষের ক্ষমতায় টিকে থাকা যায়। জেনে রাখো বিজেপি বন্ধু, নরখাদকের দল, মানুষ হত্যাকারীর দল। নরখাদক যখন মানুষের রক্তের জন্য খা খা করে, বিজেপির ওই বড় নরখাদক আর কিছু দালাল পুষেছে পশ্চিমবঙ্গের বুকে, যারা টিভিতে মুখ দেখায় বিরোধী দল হিসাবে, এরা সেই নরখাদক। জেনে রাখো তৃণমূল কংগ্রেস কর্মীরা, তোমাদের ওই দাঁত হাত পা ভেঙে চুরমার করে দিবে। আগামী দিনে নরখাদকের প্রত্যেকটা দাঁত ভেঙে দিব আমরা, এবং গরিব মানুষের স্বার্থে লড়াই হবে মমতা ব্যানার্জির নেতৃত্বে। এবং আগামী দিনে পশ্চিমবঙ্গ পথ দেখাবে গোটা ভারতবর্ষকে ধর্মনিরপেক্ষতার মধ্য দিয়ে, পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ মাথা উঁচু করে সসম্মানে নিজ নিজ ধর্ম পালনের মধ্য দিয়ে পেট ভরে ভাত খেয়ে মাথার উপরে ছাদ থাকবে, বেকার যুবকের হাতে কাজ থাকবে বন্ধ।